ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृ।
আগামী 26শে ফেব্রুয়ারি 2025 সালের শিবরাত্রির ব্রত, অর্থাৎ শিব চতুর্দশী ব্রত। এই ব্রতের দিন কিভাবে আমরা ব্রত পালন করব সংক্ষেপে বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে শিব চতুর্দশীতে শিবরাত্রি ব্রত করা বিধেয়। ব্রতের আগের দিন ব্রতীরা নিরামিষ খাইবে এবং ব্রতের দিন সকালে স্নান করে উপোস থাকিয়া গঙ্গা মাটির দ্বারা যে যার আঙুলের মাপে শিবলিঙ্গ গড়িয়া পূজা করিবে। গঙ্গা মাটি যারা জোগাড় বা আয়োজন করতে না পারিবে, অল্টারনেটিভ পদ্ধতি অর্থাৎ দোকান থেকে শিবলিঙ্গ কিনে অথবা কারোর বাড়িতে যদি থাকে সেই শিবলিঙ্গকে প্রতিষ্ঠা করিয়া পূজা করিবে। পূজার উপকরণ: সিদ্ধি, আকন্দ ফুল বা ধুতুরা ফুল, বেলপাতা, দূর্বা, ধূপ, দই, কাঁচা দুধ, ঘি, কাঁটালি কলা, আলো চালের নৈবেদ্য। যদি সামর্থ্য থাকে শিবের ধুতি, মা দুর্গার শাড়ি, আসন অঙ্গুরি দুপ্রস্থ, মধুপর্কের বাটি দুপ্রস্থ, 8টি ছোট নৈবেদ্য, পঞ্চদেবতার একটি ও শিবদুর্গার একটি নৈবেদ্য। বিধি: রাত্রি চারি প্রহরে চারিবার পূজা করিবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত ও চতুর্থ প্রহরে মধু দ্বারা শিবলিঙ্গকে স্নান করাইবে।
পূজা করার শুরুতেই সংকল্প করবে। সংকল্প বাক্য: অদ্য ফাল্গুনে মাসি কৃষ্ণপক্ষে চতুর্দশ্যাং তিথৌ। নিজের নাম, গোত্র, যেমন অমুক গোত্র শ্রী অমুক, স্ত্রীলোক হইলে দাসী, শিবপ্রীতিকাম শিবরাত্রি ব্রতমহং করিষ্যে। পরে মহাফলপ্রদ শিবরাত্রি ব্রত আমি করিব। হে জগৎপতে, তোমার কৃপায় নির্বিঘ্নে আমার এই ব্রত সম্পন্ন হোক। শম্ভু, এই চতুর্দশীতে আমি উপোস থাকিয়া তোমার পূজা করিয়া পরদিবস ভোজন করিব। হে মহেশ্বর, মোক্ষ ও ভোগের জন্য তুমি আমার আশ্রয় হও। তাতে এইভাবে বললেও হবে। এবার আমরা যাব প্রহরের কিভাবে আমরা মন্ত্রোচ্চারণের মাধ্যমে অর্ঘ্য প্রদান করব, স্নান করাবো, সেটা বলবো। প্রথম প্রহরের স্নান মন্ত্র দুগ্ধ দ্বারা। ইদং স্নানীয় দুগ্ধং ঘ্রৌং ঈশানায় নমঃ বলিয়া স্নান করাইয়া অর্ঘ্য দিবে। অর্ঘ্য প্রদান মন্ত্র: ইদমর্ঘ্যং নম শিবরাত্রি ব্রতং দেব পূজা জপ পরায়ণঃ করমি বিধিবদত্তং গৃহাণ অর্ঘ্যং মহেশ্বর। অর্থাৎ বাংলায় বললে হবে, হে দেব, পূজা ও জপে আমি মন সমর্পণ করিয়া বিধি অনুসারে শিবরাত্রি ব্রত করিতেছি। সবাই তো সংস্কৃতে বলবে না, বাংলায় বললেও হবে। অর্থাৎ হে দেব, পূজা ও জপে আমি মন সমর্পণ করিয়া বিধি অনুসারে শিবরাত্রি ব্রত করিতেছি। আমার দেয়া অর্ঘ্য হে মহেশ্বর গ্রহণ করো।
দ্বিতীয় প্রহর যখন হবে, অর্থাৎ রাত 9টা থেকে 12টা, এই সময় আমরা দ্বিতীয় প্রহরের পূজা করব। দ্বিতীয় প্রহরের বিশেষ দ্রব্য দধি, দধি দ্বারা স্নান। ইদং স্নানীয় দধি ঘ্রৌং অঘোরায় নমঃ বলিয়া স্নান করাইয়া অর্ঘ্য দিবে। অর্ঘ্য প্রদান মন্ত্র: ইদমর্ঘং নমঃ শিবায় শান্তায় সর্বপাপহরায় চ শিবরাত্রৌ দদমর্ঘং প্রসীদ সহ। যারা সংস্কৃতে বলতে অক্ষম তারা বাংলায় বলবে। এই অর্ঘ্য শিবরাত্রিতে দিতেছি, হে সর্বপাপহারী শান্তমূর্তি শিব, তুমি উমার সহিত তাহা প্রসন্ন মনে গ্রহণ করো। এবার আমরা তৃতীয় প্রহরের পূজার জন্য প্রস্তুত হব। অর্থাৎ ঘড়িতে যখন রাত্রি 12টা থেকে 3টে, এই সময়ের মধ্যে আমরা তৃতীয় প্রহরের পূজা আরম্ভ করব। তৃতীয় প্রহরের বিশেষ দ্রব্য ঘৃত, অর্থাৎ ঘি। স্নান মন্ত্র: ইদং স্নানীয় ঘৃতং ঘ্রৌং বামদেবায় নমঃ বলিয়া স্নান করাইয়া অর্ঘ্য দিবে। অর্ঘ্য প্রদান মন্ত্র: ইদম অর্ঘ্যং নম দুঃখ দারিদ্র শোকেন দগ্ধ অহং পার্বতীশ্বর শিবরাত্র দদামর্ঘং উমাকান্ত গৃহানমে। বাংলায় বললেও হবে, সেই বাংলায়: দুঃখ দারিদ্র ও শোকে পীড়িত আমি এই শিবরাত্রিতে তোমায় অর্ঘ্য দিতেছি, হে উমাপতি, তুমি আমার অর্ঘ্য গ্রহণ করো। আমরা এবার চলে যাব চতুর্থ প্রহরে। চতুর্থ প্রহরের পূজার জন্য রেডি হব। অর্থাৎ যখন ঘড়িতে রাত্রি, অর্থাৎ শেষ রাত্রি 3টে থেকে 6টা, এই সময় আমরা চতুর্থ প্রহরের পূজা করব। এই সময় বিশেষ স্নানের যে দ্রব্য মধু, অর্থাৎ মিষ্টি জাতীয় মধু।
ইদং স্নানীয়ং মধু হ্রৌং সদ্য যায় নমঃ বলিয়া স্নান করাইয়া অর্ঘ্য দিবে। অর্ঘ্য প্রদান মন্ত্র। ইদম অর্ঘ্যং নম ময়া কৃতান্যনেকানি পাপানি হর শঙ্কর শিবরাত্রৌ দদামর্ঘ উমাকান্ত গৃহানমে। বাংলায় বললেও চলিবে। সেই বাংলায়, হে শঙ্কর, আমার কৃত পাপ সকল তুমি হরণ করো। এই শিবরাত্রিতে তোমায় আমি অর্ঘ্য দিতেছি, হে উমাকান্ত, তুমি তাহা গ্রহণ করো। এইভাবে আমরা চতুর্থ প্রহরের অর্ঘ্য প্রদান করব। এবার আমরা যে যার মনস্কামনা আমরা ভগবান শিবের কাছে আমরা মনস্কামনা করব, প্রার্থনা করব এবং প্রণাম করব। সেই প্রণাম মন্ত্র: নম অভিঘ্নেন ব্রতং দেবং তৎপ্রসাদাৎ সমর্পিতং ক্ষমস্ব জগতাংনাথ ত্রৈলোক্যাধিপতে হরঃ। যন্ময়াদ্য কৃতং পুণ্যং তদ্রুদ্রস্য নিবেদিতং তৎপ্রসাদান ময়া দেব ব্রতমদ্য সমর্পিতম। প্রসন্ন ভব যে শ্রীমন্মভীতিং প্রতি পদ্যতাং তদালোকনমাত্রেণ পবিত্র অস্মি ন সংশয়। যারা এই সংস্কৃতে বলতে অক্ষম তারা বাংলা বলিবে। হে দেব, তোমার প্রসাদে নির্বিঘ্নে এই ব্রত তোমায় সমর্পণ করিলাম। হে জগৎপতি, আমায় ক্ষমা করো। অদ্যকৃত পুণ্য কর্ম আমি রুদ্রকে নিবেদন করিলাম। আমার প্রতি প্রসন্ন হও, আমার পূজায় সিদ্ধি হোক। আমি তব দর্শনে পবিত্র ও ধন্য হইয়াছি। এরপর ব্রতকথা শুনিয়া স্নান করিয়া পারণ জল খাইবে, অর্থাৎ উপবাস ভঙ্গ করিবে। পারণ মন্ত্রটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই তো জানে না। তা সেই পারণ মন্ত্র আমি ধীরে ধীরে বলছি, তোমরা বলবে। পারণ মন্ত্র। নম সংসারে ক্লেশদগ্ধস্য ব্রতনানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। অর্থাৎ হে শঙ্কর, আমি সংসার বাসনায় দগ্ধ, এই ব্রতের ফলে তুমি আমার প্রতি প্রসন্ন হও, আমায় জ্ঞান চক্ষু দান করো। আচ্ছা, এবার আমার শিবরাত্রির ব্রত সংক্ষেপ পদ্ধতি যা বর্ণনা করলাম, যদি আপনাদের ভালো লাগে, এই শাস্ত্রীয় বিধি যথোপযুক্ত মনে করেন, তাহলে আমার এই ইউটিউব চ্যানেল Sastriyo Barta, এই চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।